আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। লাম মীম এ্যাপারেলস লিমিটেড, বঙ্গবন্ধু রোড, টঙ্গাবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। সম্পূর্ণ কমপ্লেন্স ফ্যাক্টরি নতুন লাইন চালুর জন্য 500 অপারেটর প্রয়োজন। দক্ষতা: plain machine, overlock machine, flat lock machine. সম্পূর্ণ কমপ্লেন্স ফ্যাক্টরির নতুন লাইনে চালুর জন্য 20 জন হেল্পার এসএসসি, 20 জন আয়রনম্যান, হোল্ডিং ম্যান 20 জন, পলিম্যান 20 জন, লাইন চিফ 10 জন, কাটিং এক্সিকিউটিভ 2 জন। চলতি মাস থেকে জয়েন করতে পারবেন। যোগাযোগের ঠিকানা: ফ্যাক্টরি গেট, প্রতিদিন সকাল 7 ঘটিকা থেকে 8টা 10। অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করবেন। সঙ্গে করে নিয়ে আসবেন চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, নমিনির দুই কপি ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার অভিজ্ঞতার সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন এবং এসএসসি, এইচএসসির সনদপত্র থাকলে সঙ্গে করে নিয়ে আসবেন। অবশ্যই কেউ আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে বিডি গার্মেন্টসের পক্ষ থেকে।